সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, প্রতিবারের মতো আজও আমরা চলে আসছি রাজবাড়ী জেলার কালুখালী থানার সোনাপুর হাট, 16ই মে 2024 রোজ রোজ বৃহস্পতিবার। আজকে আমি কৃষকের কাঁচামালের পণ্য নিয়ে আলোচনা করে থাকি। আজকে আপনাদের পেঁয়াজের আপডেটটা দিয়ে দেবো সকাল সকালেই। তো আমরা চলুন এই পেঁয়াজের দামটা আজকে শুনি কত হয়েছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি দুর্গাপুর, গান্ধীমারা দুর্গাপুর।
গান্ধীমারা দুর্গাপুর, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
এটা কোন হাটে আসছেন আজ?
সোনাপুর।
সোনাপুর। সপ্তাহে কয়দিন হাট লাগে?
2 দিন, এই 3 দিন লাগে, বর্তমানে এখন 3 দিনই লাগে।
আচ্ছা আচ্ছা, আজকে কি বারে আসছেন? এটা কয়খান আনছেন পেঁয়াজ ভাই?
আজকে হলো বৃহস্পতিবারে। আমার আছে 6 বস্তা।
6 বস্তা। এটা কি জাতের পেঁয়াজ ভাই, এত সুন্দর হয়েছে?
এটা লাল তীর হাইব্রিড।
এটা লাল তীর হাইব্রিড কৌটার না?
হ্যাঁ।
এটা দাম দর হয়েছে ভাই আজ?
দাম দর হয়েছে, হতেছে 2400 বলছে।
2400 উপরে বলছে ভাই না?
হ্যাঁ।
এখনো দেন নাই তো?
না, আরও দেখতেছি বাজার।
সকাল সকালে দাম বলছে, আর একটু দেখে শুনে দেবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, দেখেন আর একটু হয় নাকি। হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আজ আরেকটা কিন্তু দেশাল পেঁয়াজের দিকে যাব, একটু দেখবো যে এই পেঁয়াজটার আজ বাজার মূল্য কত। আমরা যুক্ত হব কৃষকের সাথে।
কয়েকজন বলছিল।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা যে শামুকখোলা থেকে, বালিয়াকান্দি থানা।
পেঁয়াজ নিয়ে আসছেন কয়খান আজকে?
চারখান।
এটা কি পেঁয়াজ কাকা? এটা কি জাতের পেঁয়াজ?
দেশাল। দেশাল।
দেশাল, লোকাল দেশাল।
দেশাল।
তো আজকে কোন হাটে আসছেন?
সোনাপুরিহাটে।
দাম দর হয়েছে কাকা?
হ্যাঁ, 2400, 24, 2360 এইরকম।
2360 থেকে 2400 বলছে, মানে এখনো দেন নাই?
না,
আর একটু হয়তো বাড়বে, বাজার মনে হচ্ছে ভালো।
হ্যাঁ, বাজার বাড়বে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে আরেকটা পেঁয়াজের নিউজ আপনাদের দেবো যে আজকে এই পেঁয়াজটা কত স্লিপ লেখে দেখবো আমরা। আমাদের ব্যবসায়ী ভাই স্লিপ লিখছেন, কৃষক দেয় কিনা। ভাই একটু স্লিপটা দেখান যে কত কত লেখছে, দেখি দেখি কত লেখছে ভাই। 2340 কিন্তু এই ছোট মাঝারো পেঁয়াজটা। কাকা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, 40 40 2300, 2340।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? বাসা কোথায় আপনার?
হ্যাঁ, রায়পুর।
বাসা কোথায়? কত বেচে দিয়েছেন?
হ্যাঁ, 2300, 2340।
কত বেচলেন? স্লিপ কত দিয়েছে দেখি? দিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
তো সম্মানিত ভিউয়ার্স দেখেন আজকে এই ছোট পেঁয়াজটা কিন্তু 2340 টাকায় কিন্তু তিনি ব্যাপারে দিয়ে দিয়েছেন। আমরা আজ আরেকটা পেঁয়াজ আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোনো দাম দর হয়েছে নাকি। এই পেঁয়াজটা কার?
আমারই ভাই এখন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু আরেকটা বড় পেঁয়াজের দেখাবো আপনাদের যে আজকে এটা দাম দর হয়েছে নাকি। আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
কাকা এদিকে তাকান, আপনার বাসা কোথায়?
আমার বাসা চর দক্ষিণ বাড়ি।
কয়খান পেঁয়াজ আনছেন আজকে?
চারখান আনছি।
চারখান। অনেক মাশাআল্লাহ, অনেক ভালো পেঁয়াজ দেখতেছি কাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইব্রিড, তার লাল তীর।
এটা কি জাতের পেঁয়াজ? লালতীর হাইব্রিড কৌটার না?
হ্যাঁ হ্যাঁ, কোটা 16,500।
কাকা এই দানাটা কত করে কিনছিলেন কেজি? এটা তো কৌটার লালতীর হাইব্রিড।
হ্যাঁ, লাল তীর হাইব্রিড।
তো আজকে দাম দর হয়েছে কাকা?
হ্যাঁ, দাম আছে 2460।
কত বলছে আজকে দাম? 2460। এখনো দেন নাই?
না।
তো বাজার মনে হচ্ছে কাকা একটু ভালো, দেখে শুনে বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ কাকা। দর্শক আরেকটা কিন্তু আমরা ছোট পেঁয়াজের কাছে যাব, দেশাল পেঁয়াজ। আমরা শুনবো যে কৃষক ভাইয়ের কাছে তাদের পেঁয়াজটা কি আজ কত দাম হলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় ভাই?
নবাবপুর ইউনিয়ন, চর দক্ষিণ বাড়ি।
আচ্ছা, কয়খান পেঁয়াজ আনছেন আজকে?
একখানে।
দাম দর হয়েছে?
হ্যাঁ, 2360।
কত বললে এই ছোট পেঁয়াজটা? এটা তো একটু মাঝারও দেশাল না ভাই? এই জন্য একটু দাম মনে হয় কম।
হ্যাঁ, মাজারও দেশাল। হ্যাঁ।
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সোনাপুরের বাজার কিন্তু আজকে 2300 থেকে 2500 টাকা পর্যন্ত বলতেছে। বাজারটা একটু ভালো। তো আপনারা যারা চ্যানেলটিকে ভালোবাসেন এবং দেখে থাকেন, আপনারা চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন যে আপনাদের আরও কী কী ভিডিও দরকার, আমি সেই ভিডিও করবো ইনশাল্লাহ। সকলকে অনেক ধন্যবাদ।